তো আমি 30 সিএমটা যদি একটু দেখাই, নিচে পেয়ে যাবেন হলো গরম পানি দেওয়ার জন্য। এরপরে থাকবে হলো এখানে খাবার দিয়ে দিলেন, তারপর আরেকটা লেয়ার থাকবে এখানে দুইটা, মানে দুইটা লেয়ার। 30 সিএম কিন্তু অনেক বড় সাইজ, দেখেন সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি আবার সসপ্যান হয়ে গেল, আর স্টিম কুকার দিলে আপনার স্টিম ব্যবহার করতে পারতেন। প্রিমিয়াম একটা কোয়ালিটি হবে, দেখা যাবে গ্লাসে মানে খাবারটা কতটুকু হচ্ছে বা কি অবস্থা। এই যে ছিদ্র দেওয়া আছে তিনটা, তো 30 সেন্টিমিটার হবে, 28 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, এই সেন্টিমিটার, একটা 20 সেন্টিমিটার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিও, আর আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব মানে বাজারের সবচাইতে সেরা মোমো স্টিমার। তো অনেকে খুঁজছিলেন ভালো মানের স্টিম কুকার কোথা থেকে কিনবো, তো আজকে সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। কথা বাড়াচ্ছি না, আজকে মূল ভিডিওতে চলে যাই। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো মানে সবারই আইডিয়া আছে, জাস্ট কোয়ালিটি এবং সাইজ। আমরা আজকে যে সাইজটা দেখাবো এটা হবে 30 সেন্টিমিটার, এটা হবে 28 সেন্টিমিটার, এটা হবে 26 সেন্টিমিটার, এটা হবে 24 সেন্টিমিটার। এরপরে আরও দুইটা কোয়ালিটি থাকবে, এটা থাকবে হলো একটা 22 সেন্টিমিটার, একটা 20 সেন্টিমিটার। মানে আমরা দুই ধরনের রেখেছি, একেবারে 30 থেকে শুরু করে 20 পর্যন্ত সাইজ, যার যেটা লাগবে সেটাই নিতে পারবেন। চারটা যে সাইজ রেখেছি এগুলো হলো একটু হেভি মানের হবে, যেমন 1 2 3 4, এই চারটা খুবই হেভি হবে। আর এই দুটা একটু নর্মাল, তবে এগুলো অরিজিনাল স্টিল, এগুলা জং মরিচা কালোর 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি মরিচা হ্রাস পরে আমরা চেঞ্জ করে দিব। এগুলো প্রোডাক্টটা হবে সম্পূর্ণ চায়না, আর মানে আমাদের দেশে এত হাই কোয়ালিটিভাবে এগুলো করতে পারে নাই। তো আমি যদি প্রথম এটার থেকে শুরু করি, মানে এটা 20 সেন্টিমিটার একটা ছোট্ট সাইজ, 20 সেন্টিমিটার আপনারা তো মোটামুটি যারা ইউজ করেন এই ধরনের সসপ্যান তারা আইডিয়া করতে পারবেন। এটা হলো ছোট, দেখেন 20 সেন্টিমিটার। তো এটার উপরে এখানে একটা আইটেম করতে পারবেন, এরপর আরেকটা লেয়ার দিয়ে এই টু লেয়ারে কিন্তু আপনারা করতে পারবেন। আরেকটা অপশন আছে, চাইলে কিন্তু আপনি এভাবে সিঙ্গেল একটা সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। টোটাল এটা একটা সিঙ্গেল সসপ্যান, তারপর হলো এই একটা লেয়ার থাকবে, উপরে আরেকটা লেয়ার। টোটাল এটা তিনটা স্তরে এটা খাবারটা হয়, নিচে পানি, উপরে দুই স্তরে খাবার করতে পারবেন, চাইলে এক স্তরে করতে পারবেন। তো এরপর এটা যেমন সাইজ হয় একটা 22 সেন্টিমিটার, একটা 20 সেন্টিমিটার। আমি এরপর আরেকটা দেখাই হলো, এটা হলো 24 সেন্টিমিটার। তো এটার প্রোডাক্ট আবার একটু হেভি, এটার আবার এখান থেকে গ্লাসে দেখা যাবে ভিতরে কি অবস্থা। আমি এটাও একটু ভিউয়ার্স আপনাদের একটু বোঝাই দিই। চাইলে এভাবে সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন, মানে একটা সসপ্যান হয়ে গেল স্টিলের। চাইলে আপনি এভাবে করে এখানে একটা আইটেম করতে পারতেছেন, যে কোনো স্টিম, মানে মোমো স্টিম, সবজি স্টিম, সবকিছু আমরা যে স্টিম করে খাই মূলত এটা দিয়ে আমরা করে খাই। তো আপনি যদি এটা আবার ডাবল লেয়ারে করতে চান সেই ক্ষেত্রে এটা আবার ভিতরে চলে যাবে। এই ভিতরে একটা আইটেম দিলেন, উপরে আরেকটা আইটেম দিলেন। এ হলো দুইটা আইটেম। চাইলে আপনি সিঙ্গেল ব্যবহার করতে পারবেন এভাবে, চাইলে ডাবল করতে পারবেন, চাইলে সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। তো প্রিমিয়াম একটা কোয়ালিটি হবে, এটা সম্পূর্ণ প্রোডাক্টটা হবে চায়না। আর এখান থেকে দেখা যাবে গ্লাসে মানে খাবারটা কতটুকু হচ্ছে বা কি অবস্থা। এই সাইড থেকে আবার এখান থেকে বাষ্পটা বের হবে, এই যে ছিদ্র দেওয়া আছে তিনটা। তো এটা খুব চমৎকার। আর প্রোডাক্টটা সম্পূর্ণ হবে এসএস এর, কালো জং মরিচার রাজ, 10 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট চেঞ্জ পাবেন, গ্যারান্টি পাবেন। তো এটা হবে 24 সেন্টিমিটার। এরপর আমি যদি 26 সেন্টিমিটার দেখাই, আসলে ভিডিওতে আপনারা ওইভাবে বুঝতে পারবেন না, কিন্তু যাদের লাগবে সেন্টিমিটার হিসাবটা করলে আপনারা বুঝে যাবেন। একই সেম, ভিতরে অপশন পেয়ে যাবেন স্টিমের, তার নিচে পানি, তার উপরে হলো আরেকটা স্টিম এরিয়া পেয়ে যাবেন, এরপর উপরে থাকবে হলো ঢাকনাটা। তো ঢাকনাটা দেখেন, এখান থেকে গ্লাস থেকে কিন্তু দেখা যাবে ভিতরে খাবারের কি অবস্থা বা কতটুকু হচ্ছে। তো এটা নিয়ে আর তেমন কিছু বলার নেই, জাস্ট হলো যারা ভালো মানের স্টিম কুকার চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আর প্রাইসও খুব সাধ্যের মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ। omor Enterprise সবসময় সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করে। তো 30 সিএমটা কিন্তু বড়টা, অনেকে এই 30 সিএম বা 28 সিএম খুঁজে। তো এটা মূলত কিন্তু মানে যে বাসা বাড়ির জন্য সেটা না, অনেকে কিন্তু বিজনেস পারপাসে ব্যবহার করতে পারবেন। যেমন চাইলে আপনার যে কোনো রেস্টুরেন্টে মোমো স্টিম, সবজি স্টিম সব কিছু করা যাবে। তো এটা অনেকে খুঁজছেন যে ভালো মানের স্টিম কুকার কোথা থেকে কিনবো। অনেক সময় যে আমি বললাম মানে বিজনেস ক্ষেত্রে ফাস্টফুডের যে আইটেমটা আপনারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারবেন, অনেকে খুঁজেন, তো তাদের জন্য খুব ভালো হবে, প্রাইসও রিজনেবল থাকবে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। তো আমি 30 সিএমটা যদি একটু দেখাই, অনেক বড়, দেখেন ভিউয়ার্স অনেক বড়, এখান থেকে দেখেন 30 সিএম মোটামুটি আমার 2 বিঘা হবে এরকম। এই সেম নিচে পেয়ে যাবেন হলো গরম পানি দেওয়ার জন্য, এরপরে থাকবে হলো এখানে খাবার দিয়ে দিলেন, তারপর আরেকটা লেয়ার থাকবে এখানে আপনি সবজি বা যেটাই দেন, মানে আপনি মোট কথা হলো দুইটা, মানে দুইটা লেয়ার। আর 30 সিএম কিন্তু অনেক বড় সাইজ, দেখেন এই সাইজটার মধ্যে কিন্তু আপনারা মোমো কিন্তু অনেকগুলো করতে পারবেন। মানে দেখা যায় এক এক দোকানে এক এক সাইজে মোমো তৈরি হয়, তো নর্মাল যে সাইজগুলো আছে মিনিমাম দুইটার মধ্যে 40 থেকে 50টা আপনারা দিতে পারবেন। তো এটার উপর দিয়ে দেখা যাবে। আর চাইলে কিন্তু আপনারা এভাবে সসপ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি আবার বলে দিচ্ছি, এই হলো একটা স্টিলের সসপ্যান হয়ে গেল, আর স্টিম কুকার দিলে আপনার স্টিম ব্যবহার করতে পারতেছেন। তো এবার আমি এটার প্রাইজের সম্পর্কে ধারণা দিব, একেবারে রিজনেবল প্রাইস। তবে এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, দেখা যায় আমাদের প্রাইস প্রতিনিয়ত বাড়ে, তো আমরা চেষ্টা করব যতক্ষণ আমাদের স্টকে আছে আমরা এই প্রাইজে দেওয়ার জন্য। তবে বাজারের সেরা প্রোডাক্ট এটা, আর সবসময় সাধ্যের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করি। তো আজকে বড়টা থেকে শুরু করব, একেবারে বিগ সাইজ যেটা আমরা দেখাবো 30 সেন্টিমিটার। এই 30 সেন্টিমিটারের প্রাইসটা থাকবে অনলি 4500 টাকা। 4500 টাকা হলে 30 সেন্টিমিটার এই আপনি স্টিম কুকারটা নিতে পারবেন।
এরপরে 28 সিএম, 28 সিএম এর এটার প্রাইসটা রাখতে পারবো ফিক্সড প্রাইস হলো 4000 টাকা, একদম 4000 টাকা হলেই আপনারা এই 28 সিএমটা নিতে পারবেন। আপনারা সিএমটা খেয়াল রাখবেন, তাহলে আপনাদের কিনতে সুবিধা হবে। এরপর 26 সেন্টিমিটার, তো এটার মাত্র 3500 টাকায় দিয়ে দিব, 26 সেন্টিমিটার 3500 টাকা। এরপরে 24 সেন্টিমিটার এটা রাখতে পারবো ফিক্সড প্রাইস হলো 3100 টাকা, মানে 3100 টাকা হলে এটা নিতে পারবেন। মানে এই চারটা যে প্যাটার্ন মানে সাইজ দেখালাম, এটার কোয়ালিটি একটু ভালো মানের, এটা স্টিলেই বাট ম্যাট, এটা একটু নর্মাল করে এটার প্রাইসটা আবার কমে যাবে। এটার প্রাইসটা থাকবে হলো এই 22 সিএমেরটা থাকবে হলো 1900 টাকা মাত্র, 1900 হলে এটা নিতে পারবেন এটা। আর এই স্টিম কুকারের প্রাইসটা থাকবে মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা হলে এই 20 সিএম স্টিম কুকারটা আপনারা নিতে পারবেন। এগুলি নেওয়ার প্রসেসটা বলে দিই, চাইলে আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো এটা new market city complex, Biswas builders, Omor enterprise, 8 নম্বর দোকান। এখানে আসলে সরাসরি কিনতে পারবেন, অথবা আমরা আরও অপশন রেখেছি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে ঢাকা এবং ঢাকার বাইরে, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই যোগ হবে আমাদের।